বেহাবাড়ি তো নাগিয়ে গেল কি, ভালো মন্দ খাবো, তোমরাও আসবেন। হ্যাঁ, কিন্তু সদাগর মশাই তো মোক একটা কথা হল কি, কোন সদাগর মশাই ফের একটা রাজমিস্ত্রি আনবো যাবা, এই লক্ষিন্দরের জন্য আমাক নুয়ার বাসর ঘর তৈরি করবা হবে। ওই দে মনসারা না হলে ফোস এখানে দিবে, ওই জন্য আর না হলে আর বেশি বেশি করুনি, এই মধ্যে ছুটে যাম, এই সোজাসুজি চলে যাম এখানে রাজমিস্ত্রি ঠিক।
ভাইরে কোহলি আসিসে, হাইরে এমন দিন পইসে, দলে দলে মায়া গিলা বন্ধন খুলিছে। এইবার দলে দলে মায়া গিলা বন্ধন খুলিছে। ভাইরে কোহলি আসিছে, হাইরে এমন দিন পইসে, দলে দলে মায়া গিলা বন্ধন খুলিছে। এইবার দলে দলে মায়া গিলা বন্ধন খুলিছে। পথে পথে মায়া গিলা বন্ধন খুলিছে, মায়ালার সুযোগ বাড়াইছে। এই একখান ভোটের ফটো নিছে, আর একখান জোড়া ফটো নিছে, বন্ধনের টাকা তুলিছে। বন্ধনের টাকা পায়া ফাটাল্লা খাটাই মারেছে, বন্ধনের টাকা পায়া ফাটাল্লা খাটাই মারিছে। বুড়ি বুড়ি মায়ালা ঠোঁটত লিপস্টিক লাগাচ্ছে, মুখত সোনো মাখাচ্ছে, মাথাত মেহেন্দি লাগাচ্ছে। এবার কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে।
কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে, বন্ধনের দল বান্দিছে। বন্ধনের গ্রুপ হয়া মায়ালাক বন্ধক সাজাইছে। এইবার বন্ধনের গ্রুপ হয়া মায়ালাক বন্ধক সাজাইছে। এসএসকে বন্ধন ভাইরে দেশ ঢুকিছে, ভাইরে আশা আসিছে, হাইরে লগসে ঢুকিছে। এসএসকে গ্রুপের মায়ালার হাতত মোবাইল ফোন দিছে। এসএসকে গ্রুপের মায়ালার হাতত মোবাইল ফোন দিছে, মায়ালার ঢং ধরিছে। ভাতারের ফোন ধরিয়া মায়ালার রং নাম্বার হইছে। এইবার ভাতারের ফোন ধরিয়া মায়ালার রং নাম্বার হইছে। ভাইরে কোহলি আসিছে, হাইরে এমন দিন পয়সে, দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলিছে। এইবার দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলিছে।
বাবা, এই হাগিমা কেন হয়ে গেল কি লোকটু কি মরে গেল নাকি কি? হাগিমা মুখ তো তোর কাছে দিছে কি ভাই? আর পুলিশরা তো ইন্নাছে মুগেলা তো কেস হয়ে যাবে। ওই
কিচিমিচি
আই গিজি মিজি এলে কেন ভাষা কয়তে, কেন ভাষা কয় গে গিজি মিজি? ওই
হুলু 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 হুলু
হলো লো হলো লো, মোর বাপ চোদ্দ গোষ্ঠী শুনাইলে ভাষা হলো লো। ওই
বই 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 বই
মুই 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 এটা কোন ভাষা কয়তে? ওই এখন কচ্ছে আহ, তোর বাড়ি কিন না রে?
বাংলাদেশ।
ও এবার বুঝা পাইছু, সেইটা তো কোচু এলা ভাষা আমার এদিকে নিয়ে হওয়া পায়, এলা তো বাংলাদেশের ভাষা। হলো ললো কিচিমিচি কিচিমিচি চাইছি চাইছি চাইছি। এই তো বাংলাদেশের কোথায় বাড়ি রে? তো গ্রামের নাম কি বাংলাদেশে?
চিলাগুড়া।
চিলাগুড়া। চিলাগুড়া। আর থানা? থানা?
যে যেটা পুলিশ দাঁড় থাকে ওইটাকে থানা কয়।
হ্যাঁ হ্যাঁ থানা
রংপুর।
রংপুর ডিস্ট্রিক্ট। আর তোর গ্রামের নাম?
আমাকে গ্রামের নাম?
হ্যাঁ হ্যাঁ গ্রামের নাম।
আমাকে গ্রামের নাম হলো বকরাবান্ধা।
আমার গ্রামখানের নাম বলে বকরাবান্ধা। এই তোদের গ্রামটার নাম কি করে বকরাবান্ধা হলো রে?
আমাকে গ্রামের নাম বকরাবান্ধা কেন হয়েছে জানেন?
কেন হয়েছে? কেন হয়েছে?
আমাকে গ্রামে এক দিদা ছিল।
দিদা ছিল, তারপর
হ্যাঁ, ওই দিদা একটা একটা করে দশটা বকরা পুষতো, ওই জন্য আমাকে গ্রামের নাম হয়েছে বকরাবান্ধা।
বকরাবান্ধা। এই
কয়েন
তোকে দেখে পাগল টাইপের মতো মনে হচ্ছে।
আমাকে দেখে আপনাকে কি মনে হয়?
এই এইভাবে আস্তায় পাগলের মতো ঘুরে বেড়াস না কোনো কিছু কাম কাজ জানিস?
আমি ভালো কাম জানি।
কি কাম জানিস?
আজকে আমি ভালো কাজ করছি।
এমন কি কাজ করছিস?
দশটার সময় আজকে ভালো কাজ করছি।
কি কাজ করছিস?
আমি সকাল দশটার সময়।
হ্যাঁ সকাল দশটার সময়।
ওই যে কুচমন্ডিতে সরঙ্গিটা আছে,
হ্যাঁ চুরঙ্গি মোড়টা আছে,
তার বাম পাশে মহিপালে যায়।
হ্যাঁ মহিপালে যায়।
মহিপালের কিছু দূর যাইয়ে রাস্তার মধ্যে আমি ঝোপের মধ্যে লুকাইয়াছিলাম।
হ্যাঁ লুকাইয়া ছিল, তারপর কি হয়েছিল?
তারপরে ওই দিক দিয়া ওই দিক দিয়া স্কুলে আইতাছে স্কুলের মাইয়াগুলা।
হ্যাঁ স্কুলের মেয়েগুলা স্কুল যাইতেছে, তারপর তুই কি করলি?
ওই মাইয়াগুলাকে আমি ভালো কাজ করছিলাম, কইছিলাম I love you.
এইখান বলে ভালো কাজ কইছে, চিংড়িলার পিছনে জানে বলে I love you কইছে। আচ্ছা চিংড়িলা তোমার তো কি কুল
আমাকে ভালো কথা কইছে।
কি কথা কইছে?
যাইতে যাইতে আমার ওই মাইয়াগুলা ডাইকা কইছে, ও দাদা হইনেন হইনেন।
কি বলছে?
আমি কাছে গেলাম,
কাছে গেলি
আমাকে কি কইছে জানেন?
কি কইছে তোকে?
আমাকে কইছে বোকা চোদা।
বোকা চোদাই তো তুই, তুই তো বোকা চোদাই।
এটা ভালো কথা।
এটা বলে ভালো কথা। ওই বোকা চোদা মানে কি রে?
বোকা চোদা মানে জানেন না?
কি বোকা চোদা মানে কি?
বোকা চোদা মানে হলো মোটা মোটা।
বোকা চোদা মানে মোটা। বোকা চোদা মানে মোটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই
কহেন
এই কাজ নয়, যে কাজ করে
কি করতে হইব?
রোজগার করা যায় সেই কাজ, মানে সেরকম কাজ তুই জানিস?
কেন দাদা, আমি হলাম গিয়ে রাজমিস্ত্রি গো।
ও তুই রাজমিস্ত্রি?
হ
তুই যে রাজমিস্ত্রি, তোর কি কোথাও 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 তোর কাম দেখাতে পারবি?
কেন দাদা, আপনি আপনি কি হাগা মুতাবে নাইবেন?
হ্যাঁ, হাগা মুতা নাই, আইতে দিম এখানে হাগা মুতা নাই। মোর একটা রাজমিস্ত্রি প্রয়োজন।
আপনাকে দরকার।
হ্যাঁ হ্যাঁ, রাজমিস্ত্রি দরকার।
আপনি আমাকে কি করলেন? আমার কাজের কোথায় কাজ করছি এটা শুনতে চাইছেন?
হ্যাঁ, কোথায় কোথায় কাজ করছিস? কোন জায়গায় প্রমাণ আছে তোর?
জানেন রায়গঞ্জে দশতলা মেডিকেল কলেজটা হয়েছে কি না?
বলেন। ওই রায়গঞ্জের দশতলা হসপিটালটা?
হ, ওইটা আমি বানাইছি গো।
হ্যাঁ হ্যাঁ, তারপর ওটা তোর হাতে তৈরি, ওই জন্য এত সুন্দর হয়েছে।
হ,
আচ্ছা আচ্ছা,
আরো করছি
আর কোথায় করছিস?
আমেরিকাতে।
আমেরিকায়?
ওই আমেরিকায় দশতলা একশো দশতলা বিল্ডিংটা ছিল না, যেটারে লাতিন বেটা লাথি মাইরা ফুস কইরা ভাঙ্গে দিছিল,
হ্যাঁ হ্যাঁ, একশো দশতলা ছিল ছিল। ওই আমেরিকার দশতলা রাজেন বেটা ভাঙা দিছি, ও ওটা তোর হাতে তৈরি?
হ, ওইটার আমি বানাইছি।
আচ্ছা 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 শোন, তোরে আমার দরকার, মানে তোকে চম্পক নগরে যেতে হবে সাঁওতালি পর্বতে।
কহেন কহেন গো কহন। তারপরে
সাঁওতালি পর্বতে গিয়ে সুন্দর করে ইট সিমেন্ট নোয়া পাথর দিয়ে সুন্দর করে লোহার বাসর ঘর তৈরি করতে হবে, পারবি?
আমাকে লো বাসর ঘর বানাইতে হইব।
হ্যাঁ, লোহার বাসর ঘর তৈরি করতে হবে।
পারু টেহা দিলে কইরা দিমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা দিব, টাকা দিব, জুতো লাই নিবেন, জুতো লাই দিব।
হ, টেহা দিলে কইরা দিমু।
হ্যাঁ তাহলে চলাই আমার পিছনে পিছনে চলাই আয়।
চলেন।